মনোটন সিরিজের সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। হায়াতে ইভির বর্তমান প্রাইস হচ্ছে 1,18,000 টাকা। GSX 125 এর বর্তমান প্রাইস হচ্ছে 1,41,950 টাকা। জিক্সার ডুয়াল ডিস্ক সিরিজের তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, পাঁচটা কালার পেয়ে যাবেন জিক্সার কার্বোরেটরে। জিক্সার কার্ভ ডিস্ক ভার্সন 4 এর পূর্বের মূল্য ছিল 2,37,950 টাকা। XS 125 তিনটা কালার অ্যাভেলেবেল। এরপর আমাদের যে সর্বোচ্চ ক্যাশব্যাক অফারটা আছে SF FI ABS। এছাড়া কিন্তু এখানে GSX এরটা দেখতে পাচ্ছেন, GSX এরটাও কিন্তু আমাদের কাছে ইয়েলো কালারটা অ্যাভেলেবেল। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, it's me Shuvo and welcome to a new video. আজকের ভিডিও কিন্তু অনেক বড় ধামাকা হতে যাচ্ছে, কারণ সুজুকি কিন্তু সর্বোচ্চ 10,000 টাকা ক্যাশব্যাক অফার দিয়ে দিয়েছে জিক্সার সিরিজের বাইকগুলোতে। জিক্সারের সব থেকে পপুলার সিরিজ জিক্সার মনোটন থেকে শুরু করে জিক্সার SF পর্যন্ত সবগুলো বাইকে কিন্তু ক্যাশব্যাক অফার পাবেন এই ঈদে। পুরো ভিডিও জুড়ে থাকছে কোন বাইকে কত টাকা অফার পাচ্ছেন, কত টাকা অফার মূল্য এবং কি কি কালার এবং মডেল অ্যাভেলেবেল সুজুকি জাপান বাইক সিটিতে। প্রথমে শুরু করব জিক্সার মনোটন। জিক্সার সিরিজের সব থেকে বাংলাদেশের পপুলার বাইক জিক্সার মনোটন। মনোটনে কিন্তু তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, মনোটন ব্ল্যাক, ব্লু এবং রেড। পাশাপাশি তিনটে কালার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মনোটন রেড কালারটা, পাশাপাশি হচ্ছে মনোটন রেগুলার ব্লু। এটা কিন্তু monotone regular version. Monotone regular ভার্সনে তিনটে কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক, ব্লু এবং রেড। এটা হচ্ছে মনোটন রেগুলার ব্ল্যাকটা। পাশাপাশি তিনটি কালার দেখতে পাচ্ছেন মনোটন, তিনটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। মনোটন রেগুলার ভার্সনের পূর্বের মূল্য ছিল 2,05,950 টাকা, বর্তমানে কিন্তু এটাতে 8,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। 8,000 টাকা ক্যাশব্যাক অফারের মনোটন রেগুলারের বর্তমান মূল্য 1,97,950 টাকা। 8,000 টাকা ক্যাশব্যাক অফারে মনোটন রেগুলারের প্রাইস 1,97,950 টাকা। তিনটি colour available Suzuki Japan bike সিটিতে। মনোটন সিরিজের আরেকটি মোস্ট পপুলার কালার হচ্ছে মনোটন ম্যাট কালার। এটা হচ্ছে monotone matte plus edition. Matte plus এডিশনে দুইটি কালার অ্যাভেলেবেল, ম্যাট ব্লু এবং ম্যাট ব্ল্যাক। পাশাপাশি দুইটি কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মনোটন ম্যাট ব্লুটা এবং এখানে দেখতে পাচ্ছেন মনোটন ম্যাট ব্ল্যাক। বাইকের স্পেসিফিকেশনটা আজকে বলছি না, জাস্ট বাইকের কালারটা আর হচ্ছে বাইকের প্রাইসটা বলে দিচ্ছি। ঈদ অফার কত টাকা অফার পাচ্ছেন। মনোটন ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লুর পূর্বের মূল্য ছিল 2,09,950 টাকা, বর্তমানে 8,000 টাকা ক্যাশব্যাক অফারে 2,01,950 টাকায় পেয়ে যাবেন Gixxer monotone classic matte black blue. দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে মনোটন ক্লাসিক প্লাস, এটাতে একটা কালার হয়, মনোটন ক্লাসিক প্লাসই হলো। ক্লাসিক প্লাসের পূর্বের মূল্য ছিল 2,09,950 টাকা, ক্লাসিক প্লাসেও কিন্তু আপনি 8,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। 8,000 টাকা ক্যাশব্যাক অফারের পর ক্লাসিক প্লাসের বর্তমান মূল্য 2,01,950 টাকা। 2,01,950 টাকা জিক্সার মনোটন ক্লাসিক প্লাস পেয়ে যাবেন আমাদের কাছে।
মনোটন সিরিজের সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। মনোটনের সিরিজের সবগুলো মডেল এবং কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। মনোটন সিরিজে কিন্তু 8,000 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। এই কুরবানি ঈদ উপলক্ষে সর্বোচ্চ 8,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন জিক্সার মনোটন সিরিজে। এরপর হচ্ছে Gixxer dual disc. Gixxer dual disc সিরিজের তিনটা variant available. Gixxer dual disc FI ABS, FI non ABS এবং জিক্সার কার্ভ ডিস্ক, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, ব্লু এবং হচ্ছে অরেঞ্জ সিলভার। তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অরেঞ্জ সিলভারটা কিন্তু মোস্ট ফেমাস একটা কালার, অরেঞ্জ সিলভারটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এফআই এবিএস এবং এফআই ডিস্ক, এফআই ডিস্ক এবং এফআই এবিএস সেম তিনটা কালারে পেয়ে যাবেন। কার্বোরেটরও হচ্ছে অরেঞ্জ সিলভার এবং ব্ল্যাক হয়, ব্লু হয়, তিনটা কালার। কার্বোরেটর টোটাল পাঁচটা কালার এখন বর্তমানে অ্যাভেলেবেল। আর এফআই এবিএস এবং এফআই ডিস্কের তিনটা তিনটা করে কালার অ্যাভেলেবেল। এফআই এবিএস এর বর্তমান মূল্য হচ্ছে 2,79,950 টাকা এবং এফআই ডিস্কের বর্তমান মূল্য হচ্ছে 2,49,950 টাকা। জিক্সার এফআই এবিএস এ পাচ্ছেন 7,000 টাকা ক্যাশব্যাক। 7,000 টাকা ক্যাশব্যাক অফার পরবর্তী মূল্য হচ্ছে 2,72,950 টাকা। 2,72,950 টাকায় জিক্সার এফআই এবিএস ভার্সন 4, তিনটা colour available, orange silver, black এবং ব্লু। এখানে দেখতে পাচ্ছেন এফআই এবিএস অরেঞ্জ সিলভারটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে জিক্সার এফআই ডিস্ক। এফআই ডিস্কেও কিন্তু তিনটা colour same available, orange silver, black আর হচ্ছে ব্লু। এফআই ডিস্কের পূর্বের মূল্য ছিল 2,49,950 টাকা। 7,000 টাকা ক্যাশব্যাক অফারে এফআই ডিস্কের বর্তমান মূল্য হচ্ছে 2,42,950 টাকা। 2,42,950 টাকা জিক্সার এফআই ডিস্কটা কিন্তু পেয়ে যাবেন আমার কাছে, তিনটা কালার অ্যাভেলেবেল। এটা দেখতে পাচ্ছেন এফআই ডিস্কটা, FI disc orange silver, black, blue, তিনটা কালার অ্যাভেলেবেল। জিক্সার কার্ভ ডিস্ক এই সেম তিনটা কালার, সেম তিনটা কালার হবে জিক্সার কার্ভ ডিস্ক। পাশাপাশি যে দুইটা কালার পাবেন, এটা হচ্ছে ব্লুটা, ভার্সন 3 গ্রাফিক্সের ব্লু এবং এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক রেড, ভার্সন 3 গ্রাফিক্সের ব্ল্যাক রেড। পাঁচটা কালার পেয়ে যাবেন জিক্সার কার্বোরেটরে। জিক্সার কার্ভ ডিস্ক ভার্সন 4 এর পূর্বের মূল্য ছিল 2,37,950 টাকা। পূর্বের মূল্য ছিল 2,37,950 টাকা। 7,000 টাকা ক্যাশব্যাক অফারে 2,30,950 টাকা। 2,30,950 টাকা, 7,000 টাকা ক্যাশব্যাক অফারে কার্ভ ডিস্ক ভার্সন 4, পাঁচটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া কিন্তু এখানে জিএসএক্স এরটা দেখতে পাচ্ছেন, জিএসএক্স এরটাও কিন্তু আমাদের কাছে ইয়েলো কালারটা অ্যাভেলেবেল। জিএসএক্স এর বর্তমান মূল্য হচ্ছে 4,65,950 টাকা। 4,65,950 টাকা জিএসএক্স এর ইয়েলো ব্ল্যাকটা পেয়ে যাবেন সুজুকি জাপান বাইক সিটিতে। এটা হচ্ছে GSX এর yellow colour, dual channel ABS, Indonesian version. এরপর আমাদের যে সর্বোচ্চ ক্যাশব্যাক অফারটা, সর্বোচ্চ ক্যাশব্যাক অফারটা আছে SF FI ABS, SF FI ABS orange silver, blue silver এবং হচ্ছে ব্ল্যাক, তিনটা কালারই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। 10,000 টাকা ক্যাশব্যাক অফারে SF FI ABS এর বর্তমান মূল্য 3,39,950 টাকা। পূর্বের মূল্য ছিল 3,49,950 টাকা, বর্তমানে কিন্তু 3,39,950 টাকায় জিক্সার SF FI ABS version 4 পেয়ে যাবেন। পাশাপাশি এসএফ ম্যাট এডিশনেও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক, পাশাপাশি আছে ম্যাট রেড, এরপর হচ্ছে ম্যাট ব্লু। তিনটা কালারে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এসএফ ম্যাট এডিশনও কিন্তু 10,000 টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এসএফ ম্যাট প্লাসে 10,000 টাকা ক্যাশব্যাক অফারে এসএফ ম্যাট প্লাসের পূর্বের মূল্য ছিল 3,59,950 টাকা, বর্তমানে 10,000 টাকা ক্যাশব্যাক অফার এবং বর্তমান মূল্য হচ্ছে 3,49,950 টাকা। রেগুলার ভার্সনের প্রাইসেও কিন্তু এসএফ FI ABS mat প্লাসটা পেয়ে যাচ্ছে। তো আর দেরি না করে চলে আসুন Suzuki Japan bike city, Bogabari Baipail, Ashulia. এছাড়া কিন্তু আমাদের কাছে হায়াতি ইপি এবং GSX 125 এর সবগুলো কালেকশন অ্যাভেলেবেল। হায়াতি ইপির বর্তমান প্রাইস হচ্ছে 1,18,000 টাকা, GSX 125 এর বর্তমান প্রাইস হচ্ছে 1,41,950 টাকা। XS 125 তিনটা কালার অ্যাভেলেবেল। XS 125 এর বর্তমান মূল্য 2,05,000 টাকা। সবগুলো বাইক নিয়ে বিস্তারিত তথ্য আছে, কমেন্টে দেওয়া লিঙ্ক আছে, ভিজিট করে দেখে আসতে পারেন, বাইকের বিস্তারিত জেনে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।